সুন্দর, একদম গোল্ডের কালার, বোঝাই যাবে না যে এটা স্বর্ণের না ইমিটেশন। একদম স্বর্ণের একটা চোকার নিয়ে আজকে চলে আসছি। তোমরা এখন রিজনেবলের মধ্যে অনেকেই চাও যে শাড়ির সাথে একটা চোকার পরতে, তারা কিন্তু চাইলে এই সুন্দর চোকারটা নিয়ে নিতে পারো। আর সাথে কিন্তু সিম্পলের মধ্যে দুল আছে, যেটা কিন্তু শাড়ির সাথে খুব
গাইজ দেখুন, আখি কি গয়না কিনতে চলে গেল? আখি যে গয়না পছন্দ করছে, গলার হার, কানের দুল, এগুলো কি কিনতে চলে গেল আখি? এখন গয়নার যে দাম, আখি চলে গেছে গয়না কিনতে। তো যে এত পরিশ্রমী হয় তার তো সফলতা নিশ্চিত। জীবনে পরিশ্রমী সৌভাগ্যের চাবিকাঠি। তো বন্ধুরা, আখি সারাক্ষণ পরিশ্রম করে, সে তার পরিশ্রমের টাকা দিয়ে গয়না কিনবে, ফার্নিচার কিনবে, বড় বাসা নেবে, এটাই তো স্বাভাবিক। কক্সবাজার, বান্দরবন ঘুরতে যাবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তো বন্ধুরা দেখুন, আখি মানে উন্নতির সফলে পৌঁছে গেছে। আখি গয়না কিনছে, আখি ঘুরতে যাচ্ছে, আখি হচ্ছে ফার্নিচারের দোকানে যাচ্ছে, আখি বড় বাসা নেবে, তো সবকিছুই হবে। তো বন্ধুরা, আখি একটা ভালো মেয়ে, আখি সারাক্ষণই পরিশ্রম করে, পরিশ্রমের জন্য তো সে কখনো বাসায় থাকতে পারে না, আয়াসবাবুকে একটু সময় দিতে পারে না। তো বন্ধুরা, থেমে থাকার দরকার নেই, যে সময় যে কাজটা করার, যখন পরিশ্রম করার সময় তখন পরিশ্রম করতেই হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করতে কিন্তু কখনোই ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে পাশেই থাকবেন, আর আখি যাতে আরো এগিয়ে যেতে পারে সেজন্য আখির পাশেও থাকবেন। ধন্যবাদ।